আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। তো দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আপনারা জানেন ইতিপূর্বে আব্দুর রহিম আল মাদানী সাহেব দামাত বরকাতুহুল আলিয়া উনি তার ওনার একটা বক্তব্যের ভিতরে চরমোনাই সম্পর্কে তিনি উস্কানিমূলক বক্তব্য দিয়েছিলেন। তো দর্শক, আলহামদুলিল্লাহ এই আব্দুর রহিম আল মাদানী সাহেবকে ধন্যবাদ জানাই যে তিনি তার ভুল বুঝতে পেরে তিনি তার বক্তব্যকে উদ্ধার করে নিয়েছেন এবং তিনি সেই বক্তব্যের জন্য ক্ষমা চেয়েছেন। এবং সেখানে কিন্তু যা চরমোনাইয়ের একটি অঙ্গ সংগঠন জাতীয় ওলামা ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, সেখানকার গাজীপুর জেলার অনেকেই উপস্থিত ছিলেন। তো দর্শক, চলুন আগে আমরা একটু ভিডিওটা দেখে আসি।
হয়, এটা অত্যন্ত পরিতাপ এবং দুঃখজনক। সুতরাং বিগত দিনগুলোতে আমার কোনো বক্তব্যে যাদের মনে আঘাত এসেছে আমি তাদের পুরো আন্তরিক দুঃখ প্রকাশ করছি যে আসুন আমরা এক হয়ে কাজ করি, আমরা মানুষ, ভুলের ঊর্ধ্বে নই। ভুল ত্রুটি আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, সাথে সাথে যে সমস্ত ভাইদের অন্তর হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে তাদের কাছেও আমরা ক্ষমা প্রার্থনা করছি যে আপনারা অবশ্যই আল্লাহর সন্তুষ্টি কল্পে দ্বীনের প্রচার এবং প্রসারের স্বার্থে এবং দ্বীন বিজয়ের লক্ষ্যে আমরা একে অপরকে আপন করে কাছে টেনে নেই, আমরা একে অপরের দুষ্টিগুলোকে মার্জনা স্বরূপ দেখে আমরা মানুষের সমালোচনাকে ছেড়ে দিই। আজকে গোটা বাংলাদেশে যেভাবে অনইসলামিক শক্তি এখনো পর্যন্ত ঐক্যবদ্ধ আছে, আপনারা দেখতে পেয়েছেন যে ইতোমধ্যেই বাংলাদেশের শিক্ষা সিলেবাস তৈরি করার জন্য যে সমস্ত ব্যক্তিদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, এখানে দুজন ব্যক্তি এমন আছে যারা ঘোর ইসলাম বিরোধী, ঘোর দায়িত্বশীল ওলামায়ে হযরত এসেছেন। আমার বাম পাশে আমাদের আমাদের এই জেলা আইম্মায়ে পরিষদের যিনি সভাপতি আমাদের গাজী ভাই, তিনি আমার বাম পাশে বসে আছেন। এরপরে
তো দর্শক, আপনারা কিন্তু দেখলেন যে তিনি এরকমভাবে
আমার ডান পাশে বসে আছেন জেলা আইমা পরিষদের সিনিয়র সহ সভাপতি হ্যাঁ মুফতি নিয়ামতুল্লাহ খান, তিনি বসে আছেন।
জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সভাপতি সহ আরও কয়েকজন তাদেরকে সাথে নিয়ে তিনি তার বক্তব্যকে উদ্ধার করে নিয়েছেন।
হ্যাঁ, ডান পাশে জেলা আইমা পরিষদের সেক্রেটারি।
আপনারা দেখলেন যে তিনি জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের জেলা কিছু জেলা সভাপতি এবং আরও কিছু ওলামায়ে কেরামদেরকে সাথে নিয়ে তিনি তার বক্তব্যকে উদ্ধার করে নিয়ে উদ্ধার করে নিয়েছেন। আশা করি আলহামদুলিল্লাহ তিনি তার ভুল বুঝতে পেরেছেন এবং তিনি জাতির উদ্দেশ্যে খুব সুন্দর কথা বলেছেন এবং তার বক্তব্যকে তিনি উদ্ধার করে নিয়ে তিনি সকলের কাছে ক্ষমা চেয়েছেন। অতএব আমরা সকলেই তার এই বক্তব্যকে গ্রহণ করে তার পূর্বের ভুলগুলোকে আমরা ক্ষমার দৃষ্টি দেখে অবশ্যই তার প্রতি আমাদের যে আন্তরিকতা ছিল সেই আন্তরিকতাকে আমরা বহাল রাখার চেষ্টা করব।